ছাত্রদলের ভোট বর্জনের ব্যাপারটা তাদের সম্পূর্ণ একান্ত নিজেদের ব্যাপার। তারা আসলে কেন ভোট বর্জন করেছে সেটা তারা ভালো বলতে পারবে। আর ভোট বর্জন যদি করতে হতো সেই জায়গায় আমরা গতকাল রাত থেকে আমাদের অনেক সুযোগ ছিল, কারণ যতগুলো অভিযোগ এসেছিল, যতগুলো প্রপাগান্ডা এসেছিল, সবগুলো কিন্তু আমাদের সামগ্রিক নির্বাচনের পরিবেশের বিরুদ্ধে ছিল। সে জায়গা থেকে এত ফিরিস্তি তাদের থাকার পরও তারা আসলে নির্বাচনে কি শিক্ষার্থীদের ভয়, শিক্ষার্থীদের কাছে হেরে যাওয়ার ভয়ে নাকি অন্য কোনো কারণে, সেটা আসলে তারাই ভালো বলতে পারবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এত প্রতিকূলতার পরেও, প্রশাসনের এত জটিলতার পরেও নির্বাচনে অংশগ্রহণ করা। এক্ষেত্রে আমরা যদি জয়লাভ করি তাও আমরা এটা মেনে নিব, আমরা হেরে গেলে সেটা আমরা মেনে নিব।
ওএমআর মেশিন ক্রয়ের ক্ষেত্রে জামাতের সংশ্লিষ্টতা তারা অভিযোগ করছে।
এই অভিযোগটি ভুল, কারণ আমরা দেখতে পেয়েছি ওই ওএমআর মেশিনটি যে প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানের সিইও ফেসবুক পোস্টে ক্রমাগত বিএনপি পন্থী সকল পোস্ট, রনি, যে রনির কথা বলা হয়েছে, জামান রনি, ওনার সবগুলো পোস্ট আসলে বিএনপি পন্থী পোস্ট। সুতরাং এটি তো প্রতীয়মানই যে আসলে জামাতের প্রতিষ্ঠানই না। দ্বিতীয়ত, কোনো একটা প্রতিষ্ঠানে কোনো একটা পণ্য কার প্রতিষ্ঠানে সেটা কি আসলে মুখ্য ব্যাপার হতে পারে, নাকি ওই পণ্যটার লেজিটিমেসি কতটুকু, ভ্যালিডিটি কতটুকু, সেটা মুখ্য ব্যাপার হতে পারে। সে মুখ্য ব্যাপার তো তারা আলোচনা করেনি, বরঞ্চ একটা বানোয়াট অভিযোগ এনে ওনারা নির্বাচনের ওএমআর পদ্ধতিটাই আসলে বাতিল করে দিয়েছেন। এটা আসলে খুবই দুঃখজনক।
আচ্ছা, ভোট নিয়ে একটু বলেন, ভোটের।
না, ভোটের কারচুপি বলতে ভোটের কারচুপির অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তার উপর দিয়েছে।
ধন্যবাদ। ভোট হচ্ছে।
না, ভোট বললাম তো, বানচাল করার যে প্রক্রিয়াগুলো ছিল, প্রশাসনিক ব্যর্থতাগুলো ছিল, প্রশাসনিক জটিলতাগুলো ছিল, কিন্তু নির্বাচনের ভোট কেন্দ্রে গিয়ে ভোট বাক্স, ব্যালট বাক্স চুরি করা কিংবা ব্যালট বাক্সে ক্রমাগত সিল মারা, এরকম ঘটনা ঘটার চেষ্টা করা হলো, সেগুলো শিক্ষার্থীরা দেয়নি। এই জায়গা থেকে নির্বাচনের ঠিকঠাক রয়েছে বলে আমরা মনে করি। কিন্তু প্রশাসনের অনেক ব্যর্থতা রয়েছে, প্রশাসনের অনেক ব্যর্থতা রয়েছে, সেই জায়গাগুলো আমরা অ্যাড্রেস করব।